আমরা বাঙালিরা জানি লুচির প্রিয় বন্ধু কিন্তু ছোলার ডাল আর বেগুন ভাজা। তাই বাঙালিদের যে কোনো অনুষ্ঠানে ছোলার ডাল আর সাথে নারকেল কুচি কিন্তু চাই চাই। আসুন তাহলে দেখে নিই। প্রথমে ছোলার ডাল সেদ্ধ করে নেব। এরপর কড়াইতে তেল গরম করে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নেব। ফোড়নের মধ্যে দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দেওয়ার পর দিয়ে দেব 1 চামচ পরিমাণে গোটা জিরে আর দিয়ে দেব দুটো বড় তেজপাতা। ফোড়ন ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব নারকেল কুচি। সব নারকেল এক এক করে দিয়ে ভালো করে লাল লাল হয়ে এলে দিয়ে দেব গোটা গোটা কাঁচা লঙ্কা। সবগুলো কিন্তু খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এরপর দিয়ে দেব আধখানা করে কেটে রাখা দুটো টমেটো। এরপর দেব বড় চামচের 1 চামচ নুন। নুন দেওয়ার পর দেব বড় চামচের 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দেব 2 চামচ পরিমাণে জিরের গুঁড়ো, 1 চামচ পরিমাণ ধনের গুঁড়ো। পর সব মশলাগুলো একবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব 1 চামচ পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো। এরপর দেব 1.5 চামচ পরিমাণে আদা বাটা। মিষ্টির জন্য বড় চামচের 1 চামচ উঁচু উঁচু করে চিনি। চিনি দেওয়ার পর দিয়ে দেব খুন্তি ধোয়া এক হাতা গরম জল। এই খুন্তি ধোয়া জল কিন্তু রান্নার স্বাদকে আরও বাড়িয়ে দেয়। এরপর দিয়ে দেব সেদ্ধ করে রাখা ছোলার ডাল। ছোলার ডাল দিয়ে দেওয়ার পর দিয়ে দেব 1 বাটি পরিমাণে জল। ঝোল ফুটলে দিয়ে দেব 2 চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে ঘি। দেওয়ার পর একটু ফুটিয়ে নিলেই রেডি কিন্তু আমাদের ছোলার ডাল, যা যে কোনো অনুষ্ঠানে একটু নারকেল কুচির সাথে পরিবেশন করলে এর স্বাদ বেড়ে হয়ে যায় অতুলনীয়। Like and subscribe.